আজকে আমি বিরিয়ানি রান্না করেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে মাংস নিয়ে নিয়েছি, ফার্মের মুরগি নিয়েছি, আর এখানে মাংসের টুকরোগুলো আগে থেকে পিস করা ছিল, সে প্যাকেটটা ফ্রিজ থেকে নামিয়ে আমি ভিজিয়ে তারপরে হচ্ছে ধুয়ে কেটে কুটে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর পাশে যে চুলাটায় আপনারা কড়াই দেখতে পাচ্ছেন, এই কড়াইটাতে আমি হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য মাংসটাকে প্রস্তুত করব। সেই জন্য কড়াইতে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর তারপর হালকা করে একটু ভেজে নিব।
কথা বলতে বলতে এই তো কিছুটা হালকা ব্রাউন কালার চলে আসছে। এর থেকে বেশি লাল করব না, কারণ এই পেঁয়াজটা না এর থেকে বেশি লাল করতে গেলে কালচে হয়ে যায়, মানে পুড়ে যায়।
বিরিয়ানিতে পেঁয়াজ বেরেস্তা দিব, সেই জন্য পেঁয়াজ বেরেস্তাটা আগে ভেজে নিলাম। আর এই যে দেখো কত সুন্দর লালচে লালচে ভাজা হয়েছে। পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেল, এখন আমি মূল রান্নায় চলে যাব। বিরিয়ানি রান্নার মূল প্রসেসই হচ্ছে কিন্তু মাংসটাকে কষানো। তো মাংসটা কষানোর জন্য আমি এখানে একটা বড় কড়াই নিয়ে নিয়েছি গোল রাউন্ড শেপের, আর এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি আর অনেকটাই পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজ কুচিটা দেওয়ার পর খুন্তিতে একটু নেড়ে চেড়ে হালকাভাবে একটু ভেজে নিব, বেশি কিন্তু ভাজবো না। পেঁয়াজটা লাল সাদা থাকবে কিন্তু সামান্য একটু ভেজে নিব। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে কড়াইতে মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব আর তারপরে মশলা দেওয়া শুরু করব। সবার আগে আমি লবণটা দিয়ে দিলাম, কারণ আমার লবণ দিতে মনে থাকে না। দেখা যায় যে আমি সব ধরনের মশলা দিয়েছি কিন্তু লবণটাই দেই নাই, তখন দেখা যায় খাবারটা খেতে কিন্তু মজা হয়, পানসেও লাগে। তো যাই হোক, আমি প্রথমে লবণটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এখানে টক দই বানিয়েছিলাম আমি, <laughs> সেটা হয়নি তেমন একটা, তারপরে সেটা দিয়ে দিলাম, মানে সিরকা দিয়ে দুধের মধ্যে ঢেলে দিয়েছিলাম, সেই সেভাবে একটা টক দই বানিয়ে একটু দেওয়ার চেষ্টা করেছি। বাসায় টক দই ছিল না, সেই জন্য আর্জেন্টভাবে এরকমভাবে তৈরি করে দিয়ে দিলাম আর কি। তারপরে এই যে আমার হাতে দেখতে পাচ্ছ একটা প্যাকেট, প্যাকেটটা হচ্ছে রাঁধুনি বিরিয়ানির মশলার প্যাকেট। অন্যভাবেও কিন্তু রান্না করা যায়, ধরো আলাদাভাবে তুমি হলুদ, ধনিয়া, মরিচ গুঁড়া ইত্যাদি ইত্যাদি যা যা লাগে দিয়ে সেভাবেও রান্না করা যায়। তবে আমার আসলে রমজান মাসে যেহেতু রান্না করছি, ওরকম মানে বিস্তারিতভাবে রান্না করতে আমার ইচ্ছা করছিল না, একটু শর্টকাট রান্না করতে মন চাচ্ছিল। তো আমি বিরিয়ানির মশলার প্যাকেট দিয়ে শর্টকাট রান্নাবান্নার একটু ফাঁকিবাজি করলাম আর কি, বুঝছো। তো তারপরে আমি হচ্ছে যে এখানে দিয়ে দিলাম বিরিয়ানির মশলার প্যাকেটের সবটুকু মশলা দিয়ে দিয়েছি। আমি তোমাদেরকে পরিমাণটা একটু শেয়ার করি।
আমি এখানে আধা কেজি মাংসের সাথে আধা কেজি পোলাও চাল দিচ্ছি। তোমরা চাইলে এক কেজি মাংস দিয়ে আধা কেজি পোলাও চাল রান্না করতে পারো, এক কেজি পোলাও চালের সাথে এক কেজি মাংস দিতে পারো। আসলে পরিমাণটা হচ্ছে যার যার ইচ্ছার উপর, রুচির উপর, যে যেমনটা খেতে পছন্দ করো। আমি আধা কেজি মাংস নিলাম প্লাস আধা কেজি পোলাও চাল দিব।
তো এইভাবে আর কি রান্নাটা শুরু করছি। এই যে বিসমিল্লাহ বলে ঢাকনা দিয়ে দিলাম, এবার হতে থাকুক। আসলে বিরিয়ানি রান্না, পোলাও রান্না, স্পেশাল কোনো আইটেম রান্না করলে না একটু ভিতরে কেমন যেন একটা ভয় ভয় কাজ করে, খুব সুন্দরভাবে করতে পারবো কিনা, ভালো হবে কিনা, টেস্ট কেমন হবে। তো যাই হোক, এরকমই আজকের দিনেও এরকম একটু একটু ভয় লাগছে যে সুন্দরভাবে বিরিয়ানিটা কমপ্লিট করতে পারবো কিনা। যাই হোক, তো আমি বিরিয়ানি অনেকবার রান্না করেছি, এই পর্যন্ত খারাপ হওয়ার কোনো চান্স নেই। যাই হোক, তো ঢাকনা খুলে দেখছিলাম খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, মনে হচ্ছে যে বিরিয়ানির যে স্মেলটা সেই স্মেলটা আমি পাচ্ছি। তো মাঝে মাঝে খুন্তিতে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যেন নিচে লেগে না যায়। আর হ্যাঁ, আমি অফ ক্যামেরাতে এক কাপ দুধ দিয়ে দিয়েছি, তরল দুধ, দুধ রান্না করা ছিল সেই তরল দুধ এক কাপের মতো দিয়ে দিয়েছি। আর এক কাপের মতো আমি সিরকা দিয়ে দুধের মধ্যে একটু দই বানিয়ে সেটা দেওয়ার চেষ্টা করেছি। আর বাদ বাকি রাঁধুনি বিরিয়ানির মশলার প্যাকেটটা থেকে পুরো মশলাটা ঢেলে দিয়েছি।
তারপর একদম ফাইনাল পর্যায়ে চলে আসলাম। এখানে আমি এই পাতিলটাতে প্রথমে তেল নিয়ে নিয়েছি একটু বেশি করে। তারপর এখানে আমি সামান্য অল্প কিছু কুচি হবে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু সামান্য ভেজে তার মধ্যে আমি এক কেজি পরিমাণ, এক কেজি বা এক লিটার পরিমাণ আমি পানি ঢেলে দিয়েছি। তারপরে পানিটা যখন হালকা হালকা একটু গরম হয়েছে ঠিক সেই মুহূর্তে আমি পাশে হচ্ছে চালগুলো এর মধ্যে ধুয়ে নিচ্ছিলাম। তো এর মধ্যে চালটা ধুইতে ধুইতে দেখা গেছে আমার পানিটা হালকা একটু গরম হয়ে উঠেছে। তো এই পর্যায়ে আমি চালটা ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছ, তো ওই কাজগুলো আমি যখন করছিলাম আসলে ক্যামেরায় নিতে পারিনি, কারণ আমার কোনো ক্যামেরাম্যান নাই আর দেখানো সম্ভব ছিল না। তো যাই হোক, আর এই যে মাংসটা তো হয়েই গেছে পুরোপুরি কমপ্লিট। আর এইদিকে চাল বসিয়ে দিয়েছি, চালটা এবার ফুটে উঠবে। ফুটে ওঠার পর আমি কোন পর্যায়ে মাংসটা দিই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর চাল দেওয়ার পর তোমরা কিন্তু অবশ্যই একটু নাড়াচাড়া করে দিবে, না হলে দেখবে চালগুলো সব জমে একদম নিচে আটকে যায়। সো এই জন্য অবশ্যই খুন্তিতে একটু নেড়ে দিবে, তাহলে চালগুলো আর জমে যাবে না বা চাকা চাকা হবে না। যখনই দেখবে যে এরকম একটা পর্যায়ে আসছে, অর্থাৎ বুদবুদ বুদবুদ করছে, পানি কিছুটা মানে কিছুটা শুকিয়ে আসছে ফিফটি পার্সেন্ট, ঠিক ওই পর্যায়ে হচ্ছে তোমরা মাংসটা ঢেলে দিবে। আর আমি পানি লবণ দিয়ে দিয়েছি আমার পোলাও চালের মধ্যে, আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, মাংসতেও কিন্তু লবণ দিয়েছি। সব কিছু মিলিয়ে আমি আমার আন্দাজ মতো যতটুকু দরকার পরিমাণ মতো মাংসটা সেদ্ধ হওয়ার মতো করে লবণ দিয়েছি মাংসতে। আর পোলাওয়ের জন্য যতটুকু দরকার ততটুকু অনুমান করে আমি লবণ দিয়ে দিয়েছি। আর লবণটা কম হলেও কোনো সমস্যা হয় না, তবে বেশি যেন না হয়, কম দিলে কোনো সমস্যা নাই। পরবর্তীতে তোমরা চেক করে কিন্তু আবারও দমে যখন রাখবে তখন দিতে পারবে। তো আমি এই কাজটাই করি, কম দেই কিন্তু বেশি দেওয়ার চেষ্টা করি না। যাই হোক, আমি এই পর্যায়ে হচ্ছে মাংস পিসগুলো তুলে চালের উপরে দিচ্ছি, দিয়ে আমি অবশ্যই খুন্তি দিয়ে আবার নাড়াচাড়া করে ভালোভাবে মিক্স করে দিব। তো আমি এক এক করে সবগুলো পিস নিয়ে নিচ্ছিলাম কড়াই থেকে।
সবগুলো মাংসের পিস দেয়া শেষ, কমপ্লিট।
এখন আমি খুন্তি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার ঢাকনা খুলে দেখছিলাম কতটুকু হয়েছে। আর এই পর্যায়ে অবশ্য মিডিয়ামের থেকেও কম আঁচে রাখতে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। তো এই যে আমার বিরিয়ানি হচ্ছে, মাঝে একটু কালারটা দেখিয়ে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম, বেশ ভালোই লাগছে দেখতে। তো এ পর্যায়ে আমি একটা তাওয়া নিয়ে নিলাম, মোটা একটা তাওয়া ছিল বাসায়, সেই তাওয়াটা আমি হাঁড়ির নিচে দিয়ে দিলাম, না হলে কিন্তু পোড়া লেগে যাবে। আর ওই যে বেরেস্তাগুলো করেছিলাম সেই বেরেস্তাগুলো উপরে দিয়ে দিলাম। তারপর কিছু কিশমিশ ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, কাঁচামরিচের কথা তো ভুলেই গিয়েছিলাম, কাঁচামরিচ দিলেও কিন্তু বিরিয়ানিতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো যখনই মনে পড়লো দ্রুত গিয়ে কাঁচামরিচ নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই যে কাঁচামরিচগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি বিরিয়ানির ভিতরে ধুয়ে টুয়ে। এই বিরিয়ানির মধ্যে কাঁচামরিচ দিলে দেখবে আলাদা একটা ঘ্রাণ লাগে, খুব ভালো লাগে খেতে। তো আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, খুব মোটা মোটা বড় বড় দেখে কয়েকটা কাঁচামরিচ নিলাম। কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর মাঝে মাঝে অবশ্যই খুন্তি দিয়ে আবার উলট পালট করে দিব, তোমরাও সেটা করবে। আর ফাইনালি হয়ে গেল।